হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তো আজকে সারাদিন বাড়িতে কি কাজ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো সকালে তো বাসি কাজ টাজ করে রান্না করে নিয়েছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তোমাদের দাদা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, বড় ছেলে খাওয়া দাওয়া করে টিউশনে চলে গেছে। তো ছোট ছেলে যেহেতু স্কুল বন্ধ, তার জন্য ও বাড়িতে আছে ও, তো ও টিউশনও আজকে নেই, বন্ধ। আর ও শরীরটাও বেশি একটা ভালো না আর কি, তার জন্য ও টিউশনও কয়েকদিন যেতে পারেনি। দুই ছেলের জন্য স্নানের জল দিয়েছি রোদ্রে। তো এখন স্নানের জলটা আমি এক সাইডে রাখবো, কারণ বাচ্চাগুলো উঠানে ব্যাট বল খেলে, তো জলটা যাতে নষ্ট না হয় তার জন্য এক সাইডে রেখে দিলাম। আর এখন দেখো আমি ভাবছি আর কি কি কাজ করব। তো তোমাদের দাদা একটা কাজের কথা বলে গিয়েছে, তো অনেকটা বেলাও হয়ে গেছে, আবার রান্নাও করতে লাগবে দুপুরবেলার। তো দেখো সেনি হাতে নিয়ে নিলাম। তো তোমরা ভিডিওটা দেখো, না দেখলে তো বুঝতে পারবে না কি কাজ করব। তো রাস্তায় এদিকে চলে আসলাম, আর ভিডিও করে দিচ্ছে আমার ছোট ছেলে, যেহেতু ওই বাড়িতে আছে আর কি, ওই আর কি ভিডিও করে দিচ্ছে। তো ভাবছি এই সাইডে বসবো, বসেও আবার উঠে পড়লাম যে ওই সাইডে যাই। এই সাইডে বসলে মুখে আর কি রৌদ্র লাগবে, তো ওই সাইডে বসলে আর কি পিঠে রৌদ্র লাগবে। তো মুখটা যদি কালো হয়ে যায় তখন তো তোমাদের দাদা পছন্দ করবে না, তার জন্য ভাবলাম এই সাইডেই আর কি কাজগুলো করি। তো দেখো কি ক্ষেত আমি পরিষ্কার করছি, তো ভেন্ডি ক্ষেত আর কি। তো ভেন্ডি এবার আর কি প্রথমবার লাগিয়েছে তোমাদের দাদা। তো এত ফাঁকা ফাঁকা আর কি বলার মতো না, চারা হয়েছে ফাঁকা ফাঁকা, অনেকটা ফাঁকা ফাঁকা, মাঝখানে তো চারা উঠেই নেই। তো তোমাদের দাদাকে আমি বলেছিলাম তো ঘন লাগাই, যখন গাছটা আর কি বেশি হবে ঘন তখন আর তুলে ফেলবো। আর এখন দেখো ফাঁকা লাগিয়েছে, কোনো জায়গায় তো গাছ উঠেছে, কোনো জায়গায় উঠেই নেই। তো দেখো বউয়ের কথা একটু হলেও ধরতে লাগে, যারা বউয়ের কথা না ধরে তাদের এরকমই হবে। তো বন্ধুরা এইগুলা কাজ আমি বাপের বাড়িতে কোনোদিনও করিনি, কিন্তু বিয়ের পরে করতে লাগছে, যেহেতু একা সংসার করতেই হবে, কারণ তোমাদের দাদা যায় কাজে আর আমি যেহেতু বাড়িতে থাকি, তো আমি আর কি যখন সময় পাবো তখনই ক্ষেতগুলো পরিষ্কার করবো। এখানে তো এটুক, আমাদের ওই ঘরের পিছনে, শোয়ার ঘরের পিছনে আরও আছে আর কি, তো ওইগুলো পরিষ্কার করতে হবে। তো এই জায়গাটা বেশি ঘাস হয়েছে, তার জন্য এখানে আমি আগে পরিষ্কার করব ঘাসগুলো। তো ভিডিওটা এখানেই রাখছি, পরে আবার কোনো ভিডিও দেখা হচ্ছে। টাটা।